আইফোনকে আমি ব্যবহার করি, আমি ব্যবহার করি স্যামসাং। ওনারা কে কি দেখালো ওনাদেরকে জিজ্ঞেস করবেন, what ever the value. আমি এটা কিছুই জানি না, আমি এই সম্পর্কে if I say less it is better.
যে news হয়েছে আজকে, যে news তাহলে বের হয়েছে, আপনি এই
এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
আমি মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমার সরকার যে টেলিফোন দিয়েছে সেটাও আমি ব্যবহার করি। আপনারা যারা জানেন আমার আগের যে নাম্বার সেটাই আমি ব্যবহার করতেছি সরকারি ভাবে।
স্যার, এই নিউজের সত্যতা আছে কিনা তাহলে? আর সত্যতা না থাকলে আপনি ব্যবস্থা নেবেন কিনা?
আপনি পদত্যাগ করবেন কিনা স্যার?
স্যার, আপনি সত্যতা আছে কিনা
আপনি পদত্যাগ করবেন কিনা?
আপনারা যদি news করতে চান, স্ট্যান্ডবাজি news করতে চান, তাহলে এগুলো প্রশ্ন করতে পারেন। এতদিন আমার সাথে কাজ করেছেন, বিন্দু বিসর্গ যেখানে সত্যতা নাই। আপনাদের তিনটা আমি নাম উত্তর উল্লেখ করতে চাই না, আপনারা যারা ভালো আছেন আমি ভালোকে ভালো বলবোই। এই কোশ্চেন করার আগে আপনারা নিজেকে কোশ্চেন করেন, কতটুকু যুক্তি হচ্ছে আমাকে আপনাদের এই কোশ্চেন করা।
স্যার, আপনি দেশের জনপ্রশাসন সচিব, সাধারণ বিষয় না, আপনি সিনিয়র সচিব, আপনাকে নিয়ে এত বড় একটা অভিযোগ, আপনার এখানে অবস্থান কি?
অভিযোগ যেহেতু উঠেছে সেজন্য প্রতিক্রিয়া জানতে চাচ্ছি আমরা।
আপনি কি কোনো পদক্ষেপ নেবেন? সরকারের সাথে এই বিষয়ে আপনার কোনো আলাপ হয়েছে?
এটা কি কোনো ষড়যন্ত্র নাকি?
স্পষ্ট করা উচিত।
স্পষ্টীকরণ হলো অলরেডি তিনটি পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনটা চিঠি আমাদের ওয়েবসাইট থেকে নামাই নেবেন। একটা হলো আমরা তথ্য সচিবকে চিঠি লিখেছি এবং সেখানে এই পত্রিকাটার নাম আছে এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি সরকারি চিঠি দেওয়া হয়েছে। এটা প্রেস কাউন্সিল আছে, অন্যান্য যা নিয়ম কানুন আছে আমার চেয়ে আপনারা ভালো জানেন, তারা ব্যবস্থা নিচ্ছে। এক। দুই নম্বর হলো যাকে কেন্দ্র করে এই ভুয়া লোক, তাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র সচিবকে লেখা হয়েছে, যাতে তারা মেবি একদিন দুই দিনের মধ্যে যখন আপনারা news করতে পারবেন he will be arrested এবং রিমান্ডে তার চলে যাবে। তিন নম্বর হলো যেই যে ব্যাংকারের অনভিজ্ঞতা অথবা ভুল ভুলের কারণে ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়েছিল, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে। এই ব্যাপারে শুধু ওনার ব্যবস্থাই হবে না, অন্যান্য ব্যাংকও যাতে এরকম আর কোনো সমস্যা না হয় সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আপনি মানহানি মামলা করবেন কিনা?
আপনার বিষয়ে যে অভিযোগটি এসেছে আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
আপনি মানহানি মামলা করবেন কিনা?
বা
আপনার তো মানহানি হয়েছে এখানে।
স্যার, এখানে তো দুটি বিষয় স্যার।
আপনি মানহানি মামলা করবেন কিনা?
আমি প্রথমে বলবো যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই। একটা রাস্তা লোক আমি অনেক কথা বলতে পারবো, আমি রাস্তা লোকের কিছু দৌড়াবো না। আমরা সরকারের পজিশন থেকে জনগণের স্বার্থে কাজ করি, যেভাবে আছে সেভাবেই কাজ করবো, যতদিন করবো আল্লাহ হায়াতে রেখেছে আমার নিয়ম কানুন মোতাবেক।
স্যার, একটা বিষয় একটু জানি যে আপনি স্যার যেটা বললেন তিনটা পদক্ষেপ, সেটা তো আজকের ঘটনার প্রেক্ষিতে নয়।
আজকের ঘটনা।
একটু এক মিনিট শুনতে দেন। আজকের ঘটনার প্রেক্ষিতে নয়, আপনি এর আগে চেক পাওয়ার প্রেক্ষিতে তিনটা সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন, সেই ঘটনাটাই আপনি বললেন। আজকে আপনাকে জড়িয়ে আরো একটি রিপোর্ট হয়েছে, এই প্রেক্ষাপটে একটি কমিটির দরকার আছে কিনা? যদি জয়েন্ট সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারির বিরুদ্ধে রিপোর্ট হয়, আপনি সচিব হিসেবে সেটা কমিটি করতে পারেন। যখন সচিবের বিরুদ্ধে হয় সুপারভিশন করবে সরকার, আপনি কি সেই আহ্বানটা করবেন কিনা?
এখন অভিযোগটা যিনি করেছেন এই অভিযোগ করেই আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং এই অভিযোগটাকে আমি মূল্যহীন মনে করি। It's a fake news.